কচুরিপানার আঁশ দিয়ে 1 সেন্টিমিটারের দুর্গামূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিল ব্যারাকপুরের বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মালাকার। কোনো মাটি কিংবা খড় বিচুলি নয়, কচুরিপানার পাতা শুকিয়ে তা থেকে আঁশ বের করে সেই দিয়েই দশভুজার মূর্তি তৈরি করে অবাক করলো দেবপ্রসাদ। খুব ছোট্ট থেকে একটা শিল্পী ভাব তার মধ্যে ফুটে উঠেছে। নানান কাজের মধ্যে দিয়েই আঁকার ক্ষমতা যেন ঈশ্বর প্রদত্ত। সাথেই মাটি এবং অন্যান্য সামগ্রী দিয়ে সে কিছু না কিছু বানিয়েই চলেছে আপন খেয়ালে। ছোট থেকে মাটি নিয়ে চর্চা করার শখ ছিল। শখ ছিল মেকআপের মাধ্যমে একজনকে অভিনব সাজে সাজিয়ে উপস্থাপন করার ক্ষেত্রেও। তবে পরিবারের চাপে সেসব নিয়ে আর চর্চা করার সুযোগ না হলেও পরবর্তীতে ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে অঙ্কন বিষয়ে স্নাতক কোর্স সম্পন্ন করার পর থেকে শুরু হয় প্রত্যক্ষভাবে এই নিয়ে চর্চা। নিজের অঙ্কন প্রশিক্ষণ চালানোর পাশাপাশি অ্যানিমেশনের ক্লাসও করান তিনি। 2000 সাল থেকে এখন ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মজুমদার শুরু করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দুর্গামূর্তি বানানোর কাজ। তার ঝুলিতে রয়েছে দেশলাই কাঠি, তুলো, পাট, রাবার, নারকেল পাতা, গুদামের খোসা, চক, টুথপিক, টিস্যু পেপার থেকে শুরু করে ধানের খোসার মতো অতি সাধারণ উপকরণ দিয়ে মিনিয়েচার দুর্গা মূর্তি গড়ার কাজ। সর্বোচ্চ 2 মিলিমিটার উচ্চতা বিশিষ্ট দুর্গার মূর্তি করে গোটা দেশের মধ্যে নজর কেড়েছিলেন শিল্পী দেবপ্রসাদ। তার এই কর্মকাণ্ডের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুরস্কৃত হয়েছেন তিনি। প্রতি বছর সকলকে তাক লাগিয়ে এমনই অবিশ্বাস্য উপকরণ ব্যবহারে মিনিয়েচার দুর্গার মূর্তি বানিয়ে থাকেন তিনি। আর তাই পুজোর প্রাক্কালে সকলের আগ্রহ থাকে তার শ্রেষ্ঠ এবছরের দুর্গার মূর্তি দেখবার জন্য। এবছর কচুরিপানা শুকিয়ে তা থেকে আঁশ বের করে মাত্র 1 সেন্টিমিটারের মধ্যেই মহিষ মর্দিনীর গোটা রূপটি সাজিয়ে তোলেন। শুধু তাই নয়, শিল্পী দেবপ্রসাদের বানানো মূর্তি দেশের গণ্ডি পেরিয়ে ফ্রান্স, ইতালির মতো দেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে। শখে নিজের বাড়িতে পূজিতা দেবী লক্ষ্মী সরস্বতীর মূর্তিও নিজের হাতে গড়ে সাজিয়ে তোলেন দেবপ্রসাদ। ঘরের আনাচে কানাচে ক্যানভাসে শিল্পী দেবপ্রসাদের আঁকা এক টুকরো প্রকৃতির মুহূর্ত নজর কাড়ে। তার সাথে সাথেই রামায়ণ, আদিম মানুষ, শকুন্তলা, আবার জুরাসিক ওয়ার্ল্ডের উপর গবেষণা করে সিরিজ বানিয়ে প্রদর্শনীর আকারে নিজেই উপস্থাপন করেন। শিল্পী দেবপ্রসাদ মজুমদারের কৃতিত্বে বহু ছাত্রছাত্রী তার কাছ থেকে প্রতি মুহূর্তে শিখছেন। এবছর তার এই অভিনব দুর্গামূর্তি দেখতে বাড়িতে ভিড় জমান এলাকাবাসীরা।
আমি প্রত্যেক বছরই মিনিয়েচার কাজ করি, বিভিন্ন মিডিয়াম দিয়ে করি। প্রথম মাটি দিয়ে শুরু করেছিলাম, 2000 সাল থেকে করছি, প্রত্যেক বছরই করি। তো এবছর মিডিয়াম হিসাবে আমি কচুরিপানাকে বেছে নিয়েছি। কচুরিপানাকে শুকিয়ে তার ভিতর থেকে যে আঁশ থাকে সেগুলো বের করে সেটা দিয়ে একটা দুর্গা প্রতিমা তৈরি করেছি। সেই মূর্তিটার উচ্চতা 1 ইঞ্চি। এটা করতে আমার মোটামুটি 10-12 দিন মতো সময় লেগেছে এবং আমি চাইবো বিভিন্ন এক্সিবিশনে এটা দিতে।
প্রতি বছরই তো এরকম নতুন নতুন রকমের মূর্তি বানান। তো এই ধরনের মূর্তি যে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে আর্ট নিয়ে, যারা এসব নিয়ে জানতে চায়, তো তাদের কাছে এগুলো অনেকটা প্রয়োজনীয় হবে বা গুরুত্ব পাবে বলে আপনি মনে করছেন? এই ধরনের কাজগুলো
এটা তো একটা মিনিয়েচার আর্ট, এটা সবাই খুব একটা করে না।
না, আপনার এই ধরনের কাজগুলো।
হ্যাঁ, কেউ পছন্দ, অনেকেই পছন্দ করে এবং তারা দেখতে আসে এই কাজগুলো। এবং এক্সিবিশন করলে দেখেছি মানে বারবার বলছে যে হ্যাঁ, পরের বছর কী করবো, করবেন, আমরা আসবো আবার দেখবো, এটা বলে। তখন ভালো লাগে যে তখন বুঝতে পারি যে হ্যাঁ, লোকে মানে চাইছে দেখতে।
তো সেই বিষয়ে কি আপনি কি ছাত্রছাত্রীদের শেখানোর বা এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার?
আমি এমনি ক্রাফটসের কাজ এবং আঁকার কাজও শেখাই। আমি পেন্টিং নিয়ে পাশ করেছি আর্ট কলেজ থেকে। আমি পেন্টিং শেখাই আর ক্রাফটসের কাজ শেখাই। মিনিয়েচার কাজটা আমার শেখানো হয় না, কিন্তু মাটির কাজ আলাদাভাবে কেউ শিখতে চাইলে তখন শেখাই।
এটা কি ছোট থেকেই কি আপনার এই ন্যাক ছিল, নাকি আস্তে আস্তে বড় হয়ে এই ইচ্ছেটা জেগেছে?
একদম ছোটোবেলার থেকেই ন্যাক ছিল, একদম ক্লাস 3 থেকে, তখন থেকেই আমি মাটি ঘাঁটতাম এবং ছবি আঁকতাম। তবে ছবি আঁকা আসল ছিল, তারপর আস্তে আস্তে এটা আমার হবিতে পরিণত হয় মিনিয়েচার কাজ।
তো সেক্ষেত্রে প্রথম কত বছর বয়সে আপনি এরকম কোনো মূর্তি এমন বানিয়েছিলেন যেটাতে তাক লাগিয়ে দিয়েছিল সে সময়?
লাস্ট মানে একদম আমি তো এর আগে সবথেকে ছোটো যে দুর্গা মূর্তি করেছি সেটা 2 mm এর আছে। এটা একটা মশলা ধনের মধ্যে ঢুকে যায়, তো এরকম ওটা মাটির ছিল। এবার আস্তে আস্তে বিভিন্ন রকম, সবথেকে ছোটো 2 mm, তারপরে আছে 1 ইঞ্চি, আধ ইঞ্চি, হাফ ইঞ্চি, কোয়ার্টার ইঞ্চি, বিভিন্ন রকম সাইজের আছে, তবে সবই মিনিয়েচার।
এই যে প্রতিমাটা যে বানিয়েছেন, এই প্রতিমা বানাতে মূলত কি কি ব্যবহার করেছেন?
এটা কচুরিপানা আর একটু চোখ দেওয়ার, চোখ আর মুখ আঁকার জন্য, মানে ঠোঁট আর চোখ করার জন্য একটু রং ইউজ করেছি, আর এছাড়া আর কিছু নয়।
আর পরিবারে কি আপনার কেউ এই ধরনের চর্চা করতেন নাকি আপনিই প্রথম?
না না, আমাদের পরিবারে কেউ এগুলো করতো না।
আপনি প্রথম।
হুম।
তো আপনি এই যে ছাত্রছাত্রীদের আঁকা শেখান, তো সেক্ষেত্রে এই ধরনের আপনার কাজগুলো, এই ধরনের আপনার শিল্পকলাগুলোকে কি ছাত্রছাত্রীদের মাধ্যমে তুলে ধরার আগামী দিনে কোনো পরিকল্পনা ভেবেছেন?
হ্যাঁ, আমি ইচ্ছা আছে যে আমার এই সব কাজ নিয়ে আমি একটা গ্যালারি তৈরি করার ইচ্ছা আছে আমার, বিভিন্ন রকম কাজ নিয়ে, কেননা আমার বাড়িতে প্রচুর কাজ জমে গেছে। তো আমি চাইবো যে যাতে সাধারণের।